বন্ধুরা, আমার আজকে recipe মুসুর ডাল দিয়ে ফুলকপির নরম ডাটা দিয়ে ডাল চচ্চড়ি। পুরো ভিডিওটা দেখবে। ফুলকপির নরম ডাটাগুলি নিয়ে নিলাম, সিম নিয়ে নিলাম। ডাটাগুলি ভালো করে ছুলিয়ে বেছে নেব। ডাটাগুলি ছুলিয়ে কেটে নিলাম। মুসুর ডাল নিয়ে নিলাম। ডালগুলি ধুয়ে হাঁড়িতে দিয়ে দেব। ডালগুলি দিয়ে দিলাম। ডালের মধ্যে অল্প লবণ দিয়ে দিলাম। ডালের ফেনা কেটে দিলাম। ফেনাটা ভালো করে কেটে দিয়ে ডাল সিদ্ধ হতে দিলাম। ফুলকপি ডাঁটাগুলো আমি দিনের বেলা বেছে নিয়েছিলাম, ভালো করে ধুয়ে নিয়েছি। একটু ভাপে বসিয়ে দিলাম। সিমগুলি ভালো করে ধুয়ে ছোটো ছোটো করে কেটে নিলাম। ফুলকপি ডাঁটার মধ্যে আমি লবণ দেইনি, কারণ ডালটা রান্নার সময় লবণ বেশি ঢুকে যাবে, তাই। ডাল সিদ্ধ হয়ে গেছে, ঢুকতে হবে না। কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম। ফোড়নের জন্য নিয়ে নিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। তেল গরম হয়ে গেলে ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেলে প্রথমে সিমগুলি দিয়ে দিলাম। দু তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। সিমের মধ্যে লবণ দিয়ে দিলাম। সিমগুলি হালকা ভাজা হয়ে গেলে ফুলকপি ডাঁটাগুলি দিয়ে দিলাম। আমার এই recipe যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সিমগুলি আর ডাঁটাগুলির মধ্যে হলুদ দিয়ে দিলাম আর একটু হালকা ভাজা করে নিলাম। সিম আর ফুলকপি ডাঁটা ভাজা হয়ে গেছে, মুসুর ডালটা দিয়ে দিলাম।
আর একটু সিদ্ধ করে নিলাম। ফুলকপির ডাঁটা তো সিদ্ধ হয়ে গেছিলো, সিমগুলি সিদ্ধ হতে দিলাম। সিমগুলি সিদ্ধ হয়ে গেছে, ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আপনারা যদি এই recipe টা আরও ঘন রান্না করতে চান তাহলে রান্না করে নেবেন। কপি ডাঁটা দিয়ে মুসুর ডালের চচ্চড়ি কমপ্লিট হয়ে গেছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।